গাড়ি সেভেন সিটার, সিসি পনেরোশো। গাড়ি সেভেন সিটার, সিসি পনেরোশো। আপনি বছর শেষে আয়কর দিবেন প্রাইভেট কারের, চালাবেন জিপ গাড়ি।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry office থেকে একটু উত্তর দিকে আসলে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে স্পেশাল গাড়ি দেখাবো, মানে এটার ভিতরে বহুত কিছু আছে। এটা হচ্ছে টয়োটা পাসো সিটি বাবু ভাই, কিন্তু গাড়ি সেভেন সিটার, সিসি পনেরোশো। গাড়ি সেভেন সিটার, সিসি পনেরোশো। আপনি বছর শেষে আয়কর দিবেন প্রাইভেট কারের, চালাবেন জিপ গাড়ি। আবার আয়কর দিবেন পাঁচ সিটের, চালাবেন সাত সিটের গাড়ি। এটা সেটা এটা all in all, all in all মানে চমৎকার এক পিস গাড়ি টয়োটার এই পাসো সিটি গাড়ি। সেভেন সিটার ছোট গাড়ির ভিতরে সেরা গাড়ি হচ্ছে টয়োটা পাসো সিটি।
জি
গাড়িটা বাইরে ব্ল্যাক কালার আর ভিতরে বিস্কিট কালার আছে। গাড়িটা ফ্রন্টে হেডলাইটগুলো গাড়ির সাথে, বনেটে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাম্পারে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাম্বার প্লেট ফ্রেশ। আর এটাতে কিন্তু এক্সট্রা বডি কিট লাগানো আছে, অরিজিনাল গাড়ির সাথে আসছে।
আচ্ছা আচ্ছা, জি
দেখেন বডি কিট সহ ফগ লাইট ইনস্টল করা আছে। ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার কিন্তু আছে গাড়িটার বাবু ভাই। আর সামনের গ্লাস অরিজিনালটা আছে গাড়ির সাথে, রিং অ্যালয় জাপানিজ, টায়ার ভালো আছে, পঁচিশ তিরিশ হাজার কিলোমিটার চলবে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই।
জি
প্রত্যেকটা দরজা ওভার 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 ফ্রেশ। আর সিটগুলা দেখেন বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে। সামনে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবে। এখানে যে হ্যান্ডরেস্ট আছে এটা সরায় ফেলে দেখেন তিনজন অনায়াসে বসতে পারবে। পুরা beige interior, A C system touch, auto gear, steering air bag, dashboard air bag.
G G
ড্যাশবোর্ডটা দেখেন একবারে নতুনের মতো আছে এখন পর্যন্ত।
ওকে,
আর এ হচ্ছে পিছন সাইডে দেখেন ফুল বিস্কিট, পিছনের সিট তিনজন বসতে পারবে। আর এখানে পিছনেও তিনজন বসতে পারবে। পিছনে আছে স্পয়লার আছে, ওয়াইপার আছে, ব্যাক লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল। পিছনের লুকটাও কিন্তু খুবই চমৎকার গাড়িটার। আর সেভেন সিটার গাড়ি দেখেন আপনি, টোটাল নয় জন বসতে পারবে এই গাড়িতে বাবু ভাই।
মানে ভিতরে অনেক স্পেস।
হ্যাঁ, অনেক স্পেস, টোটাল কিন্তু নয় জন বসতে পারবে। এখন গাড়ি কিন্তু ফুল অকটেনের, চাইলে এলপিজি বা সিএনজি করতে পারবে পিছনে, কোনো সমস্যা নাই।
জি জি
এই মুহূর্তে গাড়িটা আছে অকটেনে, কোনো প্রকার কোনো খোলা কাটা নাই গাড়িটাতে। এই পাশে ডান পাশের দরজার জড়িয়ে এই যে ফ্রেশ,
জি জি কোনো খোলা কাটা এটা কিছু নেই।
সিটগুলা ফ্রেশ, একবারে ফ্রেশ। মানে কম বাজেটের ভিতরে এর থেকে ভালো গাড়ি সেভেন সিটার আর পাবেন আল্লাহর রহমতে।
জি
এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। দেখেন স্টিয়ারিংটা পর্যন্ত এখন নন নতুনের মতো আছে।
জি জি
ইয়েটা ছাদের কন্ডিশনও ফ্রেশ, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু ওভার ফ্রেশ। এখানে স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডেও কিন্তু এয়ারব্যাগ আছে।
ওকে,
ইঞ্জিনটা দেখায় দিচ্ছি, এটা হলো পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
Toyota Passo City দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। দেখেন পুরো বনেটটা পুরা টিন বডি, এই যে হিটপ্রুফ এখনও আছে, নয়ের গাড়ি এখনও হিটপ্রুফ।
জি জি
মাসেল দেখেন আনটাচ, সকাল যাবারের খুঁটিগুলো আনটাচ, ইঞ্জিন গিয়ার দেখেন ঝকঝক করতে আছে, পিছনের হিটপ্রুফ কম্বলগুলো এখন পর্যন্ত ফ্রেশ আছে, মানে চমৎকার কন্ডিশনে পুরো টিন বডির গাড়ি এটা।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরোতে registration, Toyota Passo City seven seater octane ড্রাইভের গাড়ি।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।